একমাত্র সে মহান রবের নিকটে, যিনি তার অত্যন্ত মেহেরবানিতে তার এই দিন ইসলাম জানা বোঝা আমল উদ্দেশ্যে আজকে আমরা পবিত্রতম জুমার দিনে মসজিদে সমাগম হতে পেরেছি। আমরা সেই রবের নিকটে শুকরিয়া জ্ঞাপন করব। সকলে বলি আলহামদুলিল্লাহ, সকলে বলি আলহামদুলিল্লাহ। যে মহান সৃষ্টিকর্তা এই পৃথিবীর বুকে এমন একটি গ্রন্থ প্রেরণ করেছেন, যে গ্রন্থ 1450 বছর অতিবাহিত হওয়ার পরেও বিন্দুমাত্র ত্রুটি বিচ্যুতি, বিন্দুমাত্র পরিবর্তন পরিবর্ধন এবং কি সংযোজন বিয়োজন করা গোটা মানব জাতির পক্ষে সম্ভব হয়নি এবং কি কিয়ামত পর্যন্ত কোনো মানব জাতির পক্ষে সম্ভব হবে না। আমরা সেই রবের নিকটে আরেকবার অন্তরে অন্তরস্থল থেকে শুকরিয়া জ্ঞাপন করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে পৃথিবীর সর্বশেষ এবং চূড়ান্ত রসুল মোহাম্মদ রসুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনার উপরে শতকোটি শান্তির দ্বারা বর্ষিত, সকলে বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত মসজিদের মুসাল্লি, আজকে সংক্ষিপ্ত পরিসরে জুমার খুতবায় গুটি কয়েক বিষয় নিয়ে আলোচনা করে আমার জুমার খুতবার ইতি টানবো ইনশাআল্লাহ আজিজ। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে আল কুরআন শিক্ষার গুরুত্ব। পাশাপাশি থাকবে সামনে আমাদের রমাজান আসছে, how to preparation in Ramadan. রমাজানে আমরা কীভাবে প্রস্তুতি নিতে পারি, কীভাবে প্রস্তুতি নিলে ভালো হবে এবং প্রস্তুতি নিলে এমনভাবে প্রস্তুতি নিতে হবে যে প্রস্তুতি নিলে আমরা ইহকাল এবং পরকালে সাকসেসফুল হতে পারি। তো আজকে সংক্ষিপ্তভাবে এই দুটি বিষয়ের উপরে, দুটি বিষয় নিরিখে নির্জন টেনে আজকের আলোচনা ইতি করবো ইনশাআল্লাহ আজিজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি পৃথিবীতে মানব জাতিকে প্রেরণ করেছেন। আমরা সকলে জানি আমরা হিউম্যান বিং, মানব জাতি। পৃথিবীতে আমরা সকলে জানি সর্বশ্রেষ্ঠ। অসংখ্যবার আলেম ওলামা বিভিন্ন বক্তৃতায়, বিভিন্ন জুমার খুতবায় আমরা আলেম ওলামা যারা মসজিদের ইমাম সাহেব রয়েছে বা খতিব সাহেব রয়েছে, আমরা সকলে শুনে থাকি বা জানি যে আমরা হচ্ছে আশরাফুল মাখলুকাত, অর্থাৎ সৃষ্টি জীবের মধ্যে পৃথিবীতে অনেক সৃষ্টি জীব রয়েছে, গরু, শৃগাল, মহিষ, ভেড়া, কুকুর, বানর, হাতি, এগুলোর মধ্যে হতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব জাতিকে শ্রেষ্ঠত্ব প্রদান করেছেন যে মানব জাতি হচ্ছে শ্রেষ্ঠ জাতি। এবং এ বলেই শ্রেষ্ঠ নয় যে শুধু আশরাফুল মাখলুকাত নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্যত্র বলছেন পবিত্র কোরআন সূরা বানী ইসরাইল সূরা নম্বর 17 আয়াত নম্বর 70, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়াকাররামনা বানি আদম, নিশ্চয়ই আমি আদম সন্তানকে মর্যাদা সম্পন্ন করে সৃষ্টি করেছি, তাদেরকে আমি ভ্যালুয়েবল দিয়েছি, তাদেরকে আমি মূল্যায়ন করেছি এই মানব জাতিকে। এবং অন্যত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন পবিত্র কোরআন সূরা আল ইমরান সূরা নম্বর 3 আয়াত নম্বর 110 যে কুনতুম খয়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, যে গোটা বিশ্ববাসীর মধ্যে, গোটা সৃষ্টি রাজের মধ্যে আমি তোমাদেরকে চয়ন করে নিয়েছি। কাদেরকে? মানব জাতিকে। উখরিজাত লিন-নাস, পৃথিবীর মধ্যে যত পৃথিবীতে ধর্ম রয়েছে, ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, শিখ, আর্য, তাদের মধ্যে হতে আমি তোমাদেরকে চয়ন করে নিয়েছি। তাহলে তোমাদের কাজ কি? তোমাদের কাজ হচ্ছে তা'মুরুনা বিল মারুফ, মানুষকে ভালো কাজের আদেশ করবে, ওয়া তানহাউনা আনিল মুনকার, মানুষকে অসৎ কাজ হতে নিষেধ করবে।
এটা হচ্ছে মানব জাতির একটা ক্রিয়েট করার পিছনে উদ্দেশ্য। একটা মানব জাতিকে, হিউম্যান বিইংকে ক্রিয়েট করার পিছনে যে উদ্দেশ্য, সেটা হচ্ছে এটাই পারপাস, যে মানব জাতিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন, শ্রেষ্ঠত্ব দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্যত্র বলছেন পবিত্র কুরআন সূরা আল বালাদের মধ্যে যে আলাম নাজ আল্লাহু আইনাইন, আমি তোমাদেরকে দুটো চক্ষু দান করিনি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তোমাদেরকে কি আমি দুটো চক্ষু দান করিনি? পৃথিবীতে যার চোখ নেই সে জানে চোখের মূল্য কত। আলাম নাজ আল্লাহু আইনাইন, আমি তোমাদেরকে চক্ষু দান করেছি। অশাফাতাইন অলিসানা ওয়াশাফাতাইন, এবং তোমাদেরকে সুন্দর একটা মুখ দিয়েছি, জিহ্বা দিয়েছি কথা বলার জন্য। এগুলো যে দিয়েছি হে আমার বান্দা, এগুলো ক্ষণকে এমনিতে দিইনি, এগুলোর পিছনে উদ্দেশ্য রয়েছে, আমার পারপাস রয়েছে, আমার লক্ষ্য রয়েছে। আল্লাহ বলছেন পবিত্র কোরআন সূরা আল জারিয়াত 51 নম্বর সূরা 56 নম্বর আয়াতে যে ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, নিশ্চয়ই পৃথিবীতে মানব জিন জাতিকে আমি সৃষ্টি করেছি একটি মাত্র উদ্দেশ্য, একটি মাত্র পারপাস, লক্ষ্য শুধুমাত্র একটাই, সেটা কি? যেন আমার বান্দারা 24 ঘন্টা অন্তত 5 ওয়াক্ত নামাজে মুসল্লি, 5 ওয়াক্ত একজন মুসল্লি হয়, একজন পরিপূর্ণ মুমিন মুত্তাকি পরেশগার হয়। কিন্তু আজকে দুর্ভাগ্যজনক সত্য, শুধু এই কৈকুড়ি গ্রাম নয়, ভেটার গ্রাম নয়, মাকড়ার গ্রাম নয়, আমাদের এই গোটা কুশমন্ডি শুধু নয়, গোটা পৃথিবীতে মানুষের মধ্যে সবথেকে যেটা নিম্নগামী হচ্ছে, দিনের পর দিন বিলুপ্ত হচ্ছে, সেটা হচ্ছে আজকে 5 ওয়াক্তের মুসল্লি আজকে আমরা খুঁজে পাচ্ছি না। এটা একটা দুর্ভাগ্যের বিষয়, মুসলিম জাতির জন্য এটা পরিতাপের বিষয়। কেমন মুসলিম আমরা যে আমরা অন্তত 5 ওয়াক্ত নামাজ আদায় করার আমাদের সুযোগ হয় না। মসজিদের ইমাম সাহেব মাইক থেকে ধ্বনি দিচ্ছেন, হাইয়া আলাস সালাহ, তোমরা সালাতের জন্য এসো, হাইয়া আলাল ফালাহ, তোমরা সফলতার জন্য এসো, কামিয়াব সাকসেসফুল হওয়ার জন্য এসো। কিন্তু আমরা এই মসজিদে এসে আল্লাহর রবের নিকটে, আল্লাহর ঘরে আমরা এসে কমপক্ষে সিজদাটুকু দেওয়ার সুযোগ পাই না। এটা তো দুঃখের বিষয় একটা, বিশেষ করে মুসলিম জাতির মধ্যে। এরপরে আল্লাহ বলছেন ও হাদাইনা হুন্নাস দাইন, এরপরে মানুষ জাতিকে আমি দুইটা পথ দেখিয়েছি, একটা ভালো একটা মন্দ। বান্দা তুমি কোন পথে হাঁটবে? একটা জান্নাতের পথ দেখিয়ে দিয়েছি, আল কুরআন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে মেনে চলো, একদিন অবশ্যই জান্নাতে পৌঁছে যেতে পারবে। আর একটা শয়তানের জান্নাত রাস্তা, একটা শয়তানের রাস্তা, তুমি তোমার ইচ্ছা মতো খেয়াল খুশি ইচ্ছা মতো চলাফেরা করবে, তুমি শয়তানের পথে ধাবিত হবে, শয়তান তোমাকে পথভ্রষ্ট করবে, শয়তান তোমার কানে ইয়ারফোন গুঁজে দিবে, শয়তান তোমার পরিবারের মধ্যে বেপরদা সৃষ্টি করবে, শয়তান তোমার ঘরের মধ্যে টিভি সিরিয়াল লাগিয়ে দিবে, শয়তান তোমার মধ্যে নন মুসলিমদের কৃষ্টি কালচার সেগুলো তোমার মধ্যে মানে পুশ করবে, ইনপুট করে দিবে। তো বান্দা তোমাকে সতর্ক করছে এটাই যে তোমাকে হক পথ, সত্য পথ কোনটা, সিরাতাল মুস্তাকিম, সোজা সহজ সরল পথ, সেই পথের দিকে তোমাকে অনুসন্ধান করতে হবে, ফাইন্ডিং করতে হবে যে কোন পথটা কঠিন, কোন পথটা সহজ, কোন পথে আমি যদি ধাবিত হই আমাদের জীবন, এই জীবন একটাই, আমাদের জীবন একটাই, জীবন দ্বিতীয় বা তৃতীয় নয় যে আমি মারা যাব, আবার 10 বছর পরে আবার পৃথিবীতে ফিরে আসবো, আবার কৈগুড়ি গ্রামে ফিরে এসে সুন্দর করে ইবাদত করব, তারপরে জান্নাত যাব, এটা নয়। মানুষের জীবন একটাই, এই জীবন চূড়ান্ত জীবন, এই জীবনের পরীক্ষা একটাই। এই পরীক্ষাতেই একজন মানুষকে, একজন মুমিনকে, একজন মুসলিমকে সাকসেস হতে হবে। যদি সেরকম সেই এই পরীক্ষায় ফেল হয়, ফেলুর হয়, ব্যর্থ হয়, তাহলে দ্বিতীয় কোনো চান্স, দ্বিতীয় কোনো সুযোগ আসবে না তাকে পরীক্ষা দেওয়ার জন্য। যে একবার তো তুমি ফেল করেছো, একবার তুমি সাকসেস হতে পারোনি, পৃথিবীতে নন মুসলিমদের কৃষ্টি কালচারকে অনুসরণ করেছিলে, পৃথিবীতে ইচ্ছা মতো চলাফেরা করেছিলে, তাহলে আবার তোমাকে পৃথিবীতে পাঠাচ্ছি, তুমি সুন্দর করে ইবাদত করো, ইবাদত করে পরকালে তুমি জান্নাতে দাখিল হও, জান্নাতে প্রবেশ করো, এটা নয়। জীবন একটাই। আল্লাহ তাআলা বলছেন পবিত্র কোরআন সূরা মুলক সূরা নম্বর 67 আয়াত নম্বর 2, আল্লাহ সুবহানাহু বলছেন আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। যে মানুষকে আমি পৃথিবীতে পাঠিয়েছি, তাকে জীবন দিয়েছি, মরণ দিয়েছি, কেন? পরীক্ষা করার জন্য যে কে তোমাদের মধ্যে কর্মে উত্তম, কে তোমাদের মধ্যে সাকসেসফুল ব্যক্তি, কে ভালো কাজ করে, কে অন্তত টাইমলি 5 ওয়াক্ত নামাজ আদায় করে, কে ইসলামের বিধিবিধানকে মেনে চলতে চেষ্টা করে, মেনে চলার জন্য চেষ্টা করে, আমি তার জন্য কি করব, পরকালে তাকে পরীক্ষা করব। এবং সে যদি এই পরীক্ষায় সাকসেস হয়, সে যদি পাশ করে, তাহলে উত্তীর্ণ হয়, তাহলে তাকে আমি জান্নাতে দাখিল করাবো। অপরপক্ষে সে যদি পৃথিবীতে নিজের ইচ্ছা মতো চলাফেরা করে, নিজের আয়েশ খুশি ইচ্ছা মতো চলাফেরা করে, তাহলে সে পৃথিবীতে, সে পরকালে অবশ্যই সে কামিয়াব হতে পারবে না, সাকসেস হতে পারবে না। আজকে আমাদের সমাজের অবস্থা এতটাই বেগতিক, এতটাই নিকৃষ্ট মানের, আমরা মুসলিমরা এতই নিচু নেমে গেছি যে আজকে ইসলামকে তো মেনে চলা দূরের কথা, ইসলামকে তো মেনে চলা দূরের কথা, পৃথিবীর নন মুসলিমদের আজকে কৃষ্টি কালচারকে অনুসরণ করছি। তো আজকের আলোচনার বিষয় ছিল যে আল কোরআনের গুরুত্ব। এই কোরআন, পবিত্র কোরআন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন, এই কোরআনটাকে কেন দিয়েছেন? পৃথিবীতে 60-70 বছর বাঁচলেন, আল কোরআনটা একবার পড়ে দেখার আপনার সময় হলো না, আল কোরআন বোঝার একটু সময় হলো না, এইভাবে মৃত্যুবরণ করলেন। আপনার মৃত্যু আর এই গরু ছাগলের মৃত্যু সমান কোনো পার্থক্য নেই। No different between cow and fox death and man death. গরু ছাগলের মৃত্যু আর মানুষের মৃত্যুর মধ্যে কোনো পার্থক্য থাকবে না। যদি আমরা এই 60-70 বছর জিন্দগি পেয়েছি, তারপরে যদি আমাদের জীবনটাকে একবার আল কোরআনকে পড়ে যদি না দেখি, এই কোরআনে কি বলতে চাইছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, কী মেসেজ দিতে চাইছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, এই কোরআনের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কী বার্তা দিতে চাইছেন মুসলিম জাতিকে, এটা যদি আমাদের পড়ার সময় না পাই, এটা যদি আমরা জীবনে একবার না খুলে দেখি, এই কোরআনকে আমরা সুন্দর করে মসজিদের সেলফে সুন্দর করে গুছিয়ে রাখি, দেখবেন মসজিদের কোরআনগুলো যেগুলো থাকে কত আফসোস, কত বেদনা, সেই কোরআনগুলো আফসোস আহাজারি করে বলে যে আজকে আমার কোরআন পৃথিবীর সবথেকে সম্মানিত গ্রন্থ, পৃথিবীর সবথেকে সম্মানিত গ্রন্থ, সেই কোরআন আমাকে কেউ পড়ে দেখে না, আমাকে একটু কেউ পড়ার প্রয়োজন মনে করে না।
এই কোরআনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে পাঠিয়েছিলেন, এই কোরআনটাকে একবার মানুষ মুসলিম একজন মুমিন একবার পড়ে দেখলো না, দেখবেন সুন্দর করে ওই পোকায় খেয়ে নিয়েছে কোরআনগুলো, কোরআনগুলো মাকড়সার জালে তাকে চতুর্দিক থেকে আবৃত করে রেখেছে। কোরআনকে আমরা পড়তে জানি না, কোরআনকে পড়তে জানি না তো দূরের কথা, পড়ার চেষ্টাও করি না। আজকে আমরা কি জবাব দিব কাল কিয়ামতের মাঠে? ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ এই জন্য বলছেন যে একজন মুমিন মুসলিমের জন্য কোরআনকে শিক্ষা অর্জন করা ফরজ, কোরআনকে শিখতেই হবে, কোরআনকে জানতে হবে। যে ব্যক্তি কোরআন পড়তে জানে না, যে ব্যক্তির জীবনে কোরআন নেই, তার জীবন হচ্ছে গরু শৃগালের মতো, শিয়াল ভেড়া কুকুরের মতো। কারণ সে কোরআন জানে না, একজন মানুষও জানে না, তাহলে কোনো পার্থক্য থাকলো? যে যে কোরআন জানে না, যেই বাড়িতে কোরআন পড়া হয় না, সেই বাড়িতে কোনো সময় বরকত নাজিল হয় না। যে বাড়িতে সকালবেলা শুরু হয় গান বাজনা দিয়ে, যেই বাড়িতে সকাল শুরু হয় টিভি সিরিয়াল দিয়ে, সেই বাড়িতে বরকতের কোনো নিঃশেষ পাওয়া যায় না, কোনো চিহ্ন, কোনো ছেঁড়া ফোটা, কোনো ছিদ্র, কোনো কিছু পাওয়া যায় না। বরকত থেকে সেই পরিবার মাহরুম। আজকে এই কৈকুড়ি গ্রামকে নয়, মাকড়াহার গ্রামকে নয়, ভেটাহার গ্রামকে নয়, গোটা এলাকাতে আমরা যদি খোঁজ করি, সার্ভিস করি, পরিসংখ্যান চালাই, আমরা দেখতে পাবো কয়টা বাড়িতে কোরআনের সকাল শুরু হয়েছে কোরআন তেলাওয়াত দিয়ে, কয়টা বাড়িতে, সেই সংখ্যাটা পাবো হয়তো 2টা বা 3টা। অধিকাংশ পরিবারে আজকে গান বাজনা দিয়ে সকাল শুরু হচ্ছে। আজকে অধিকাংশ পরিবারগুলো নন মুসলিমদের কৃষ্টি কালচারকে আমরা অনুসরণ করছি। আজকে অধিকাংশ পরিবারগুলো আমরা নামে মুসলিম, কিন্তু কাজে কর্মে ইহুদি খ্রিস্টানদের সঙ্গে মিলে গেছি। যার জন্য তো আপনার ছেলে সুন্দর করে পাবজি ফ্রি ফায়ার খেলে, যার জন্য আপনার মেয়ে বেপর্দা হয় নাইট হাই স্কুলে যায়, যার জন্য আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার স্ত্রী বেপর্দা হয়ে কুশমন্ডিতে ঘুরতে যায়, বাজার করতে যায়। কি আশ্চর্য! এটা হচ্ছে আজকে মুসলিমদের অবস্থা। এবং মুসলিমরা যে নির্যাতিত হচ্ছে, নিষ্পেষিত হচ্ছে, আমরা যে আজকে অপমানিত হচ্ছি, এর মূল কারণ হচ্ছে কোরআনকে না জানা।